ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। বিগত পার্টের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, আট পার্সেন্ট সরল মুনাফায় ছয় হাজার টাকা বিনিয়োগে পাঁচ বছরে যে মুনাফা হয়, কোন সরল হারে বিনিয়োগে দশ হাজার টাকায় তিন বছরে ওই মুনাফা হয়। প্রশ্নটি যদি আমরা ভালো করে অ্যানালাইসিস করি, আমাদের মূল বিষয় হচ্ছে কোন সরল হারে, মানে কোন সরল হারে, হার বলতে আমরা কিন্তু আর কে বুঝে থাকি বা পার্সেন্ট কে বুঝে থাকি, মানে সরল হারে, তার মানে আমাদের এখানে আর বের করতে বলেছে, এই আর আমাদের বের করতে হবে কোন কোন সরল হারে, হার মানে তো পার্সেন্ট, বিনিয়োগে দশ হাজার টাকায় তিন বছরে ওই মুনাফা হবে। তাহলে এখানে আমাদের আর বের করতে বলেছে। আমরা একটি সূত্র জানি যে সরল মুনাফার কথা যেহেতু বলেছে, সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান সমান পি এন আর। আমাদের এখানে এই কিন্তু এন, এই যে এটা কিন্তু হচ্ছে পি আসল, আসল কিন্তু দশ হাজার টাকা দেওয়া আছে, এন তিন বছর দেওয়া আছে, আমাদের বের করতে হবে আর এর মান। কিন্তু এটা কিন্তু আমরা এভাবে বের করতে পারবো না, কারণ গুণ করলে তো এক হয়ে যাবে। তাহলে কি করা যায়, আমাদের একটা সমীকরণ তৈরি করি, প্রশ্ন মতে দিয়ে একটি সমীকরণ তৈরি করলাম। সমীকরণের পিএনআর গুণ করলে কিন্তু মুনাফা পাওয়া যায়, তার মানে পিএনআর তো পেলাম, কিন্তু মুনাফার টাকাটা কিন্তু আমাদের এখানে নেই। যদি আমাদের এখানে মুনাফার টাকাটা আমরা পেতাম তাহলে কিন্তু অল্প একটুকুনি আমরা অঙ্কটা কিন্তু সলভ করে ফেলতে পারতাম। তাহলে এখানে আমাদের মুনাফা মানে I, I এর মানটা বের করে নিতে হবে। আই এর মানটা আমরা বের করে নেব। প্রথম যে আমাদের শর্ত দিয়েছে আট পার্সেন্ট সরল মুনাফায় ছয় হাজার টাকা বিনিয়োগে পাঁচ বছরে যে মুনাফা হয়, এই লাইনটা দিয়ে আমরা প্রথমে মুনাফা বের করে নেব। পরের লাইনটা কিন্তু আমরা এই করেছি, পরের লাইনে আমরা আর বের করব এই লাইন ব্যবহার করে। তাহলে এখানে আমাদের যেহেতু মুনাফার সংকট, আমরা মুনাফা কিন্তু প্রথম লাইন থেকে নিয়ে আসবো। তো মুনাফা সূত্র হচ্ছে আই সমান সমান পি এন আর। উপরের লাইনের পি হচ্ছে ছয় হাজার টাকা, এন হচ্ছে পাঁচ বছর, আর আর হচ্ছে আট পার্সেন্ট। এখানে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, ছয় হাজার গুণ পাঁচ আর আট পার্সেন্ট যদি পার্সেন্ট উঠিয়ে দিই তাহলে নিচে হবে একশো। একশো থেকে দুইটা শূন্য কেটে দিলাম, আর এই পাঁচ আর চল্লিশ, ষাট আর চল্লিশ যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো আমরা চব্বিশশো। এই আমাদের কিন্তু আই এর মানটা আমরা এখান থেকে বের করে নিয়েছি। আই এর মানটা জাস্ট আমরা এখানে বসিয়ে দেবো। এবার আমাদের ক্যালকুলেশন করলে অঙ্ক শেষ। তাহলে এখানে আমরা লিখতে কি লিখতে পারি, চব্বিশশো সমান এখানে লিখতে পারি দশ হাজার গুণ তিন, আর আর মানে কিন্তু পার্সেন্ট, আর মানে যেহেতু পার্সেন্ট, তাহলে পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি আট ভাগ একশো।
এটা ভালো করে লক্ষ্য করুন, আর মানে কিন্তু পার্সেন্ট, আর মানে যদি মানে সুদের হার মানে পার্সেন্টে থাকবে, এখানে যেটাই থাকবে সেটাকে যদি আমরা পার্সেন্ট উঠিয়ে দিই তাহলে নিচে যাবে একশো। এরপরে আমরা যদি এখান থেকে এটি আর এখান থেকে দুইটি শূন্য কেটে দেই তাহলে এখানে থাকবে চব্বিশশো আর এই পাশে থাকবে একশো গুণ তিন, তাহলে তিনশো আর। তিনশোকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, আসে গুণ হয়ে যাবে ভাগ, আর এই পাশে থাকবে আর, কাটাকাটি করলে আমরা পাবো আট। সাজিয়ে যদি লিখি আমরা আর কে যদি এই পাশে দিই আর আটকে ওই পাশে দিলে হবে আট, তার মানে আট পার্সেন্ট আর এর মান। এখন যে বিষয়টা, এখানে উত্তর কিন্তু পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই আমরা পাবো শূন্য দশমিক শূন্য আট। এটা কিভাবে পেলাম সেটা আমি একটু আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর। আপনারা খুব সহজেই এক থেকে নয় পর্যন্ত যে পার্সেন্টগুলো থাকবে, মনে করেন এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন, চার, পাঁচ, সেখানে কি করবেন, এক পার্সেন্ট মানে শূন্য দশমিক শূন্য এক, একটি শূন্য বসাবেন। এ শূন্য বসালে হয়, না বসালে হয়। পরেরটা কি, দুই পার্সেন্টকে শূন্য দশমিক শূন্য দুই, তিন পার্সেন্টে শূন্য দশমিক তিন, চার পাঁচ পার্সেন্টে শূন্য দশমিক চার, পাঁচ পার্সেন্টে শূন্য দশমিক পাঁচ, ছয় পার্সেন্টে শূন্য দশমিক ছয় এবং সাত পার্সেন্টে শূন্য দশমিক সাত, আট পার্সেন্টে শূন্য দশমিক আট, নয় পার্সেন্টে দশ শূন্য দশমিক শূন্য নয়। আর এই শূন্য বসালে হয়, না বসালে হয়, এর তো কোনো ভ্যালু নেই। তারপর আমরা বসিয়ে দিচ্ছি এক থেকে নয় পর্যন্ত আপনারা এভাবে বের করবেন। এরপরে যখন দশ থেকে আপনি সামনের দিকে যাবেন, দশ থেকে যত জাস্ট কি করবেন, ধরুন পনেরো পার্সেন্ট বলেছে, জাস্ট দশমিক পনেরো বসিয়ে দেবেন, শেষ। যদি বলে একশো আঠাশ পার্সেন্ট, দশমিক একশো আঠাশ। কিন্তু এক থেকে নয় পর্যন্ত সংখ্যার আগে একটি শূন্য আনতে হবে। এরপরে দশ থেকে আমরা সামনে যত যাব সেখানে কোনো শূন্য আনার প্রয়োজন নেই। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন। সেই হিসেবে আমাদের আট পার্সেন্ট, তাহলে কি করছি দশমিক শূন্য আট আমরা বসিয়ে পেয়েছি। আর আপনারা পার্সেন্ট উঠিয়ে করতে পারেন, সেখানে ভাগ করতে হবে, সেখানে কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে ঘন্টায় দশ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল। মানে ধরুন আমি এই নৌকা বেয়ে দশ ঘন্টায় মানে ঘন্টায় দশ কিলোমিটার বেগে একটি স্থানে এসে পৌঁছালাম। এই ধরুন আমি এই স্থানে এসে পৌঁছালাম, এখানে এসে আমি ঘুরতে আসলাম, এটা হচ্ছে একটি পার্ক। এই পার্কে এসে আমি এখানে পৌঁছালাম। পার্কে আমি ঘোরাফেরা করার পরে যেটা হলো, এই পর্যন্ত এসে পৌঁছালাম এবং ঘন্টায় ছয় কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে চলে যাত্রারম্ভের স্থানে ফিরে আসলাম। কোথা থেকে আমি যাত্রা আরম্ভ করেছিলাম? এখান থেকে, মানে এখান থেকে আমি যাত্রা আরম্ভ করে এখানে পৌঁছালাম। এখানে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরিটা করার পরে কি করলাম, প্রথমবার কিন্তু ঘন্টায় দশ কিলোমিটার বেগে আমি সেখানে পৌঁছালাম এবং আবার যাত্রা আরম্ভের স্থানে ফিরে এলো, মানে আবার সেখান থেকে পুনরায় আমি আবার সেই আগের জায়গায় ফিরে আসলাম। প্রথমবার গেলাম কিন্তু ঘন্টায় দশ কিলোমিটার বেগে, আর যখন ফিরে আসলাম তখন কিন্তু ঘন্টায় ছয় কিলোমিটার বেগে ফিরে আসলাম। এখন যাতায়াতের গড় গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, মানে এই যে আমরা একবার গেলাম আর একবার ফিরে আসলাম, এর গড় গতিবেগ আমাদের বের করতে বলেছে। এ ধরনের অঙ্ক আমার ভিডিও চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা পেয়ে যাবেন, সেখানে কিন্তু ফুল ডিটেলসে কিন্তু এই এই ধরনের এই যে নদী নৌকা এর অঙ্ক, স্রোত অঙ্ক কিন্তু ডিটেলস ভাবে ব্যাখ্যা করা আছে। আর এই অঙ্কটা আমরা শর্টকাট ট্রিক্সটি ব্যবহার করব, গড় গতিবেগ। এখানে আমরা জাস্ট করবো একবার গিয়েছে আর একবার ফিরে এসেছে, তার মানে আমরা দুই ধরলাম, একবার গেছে একবার ফিরে এসেছে। যখন গেছে তখন তাকে আমরা ধরলাম এক্স, আর যখন ফিরে এসে তাকে আমরা ধরলাম ওয়াই। ভাগ ভাগ আমরা কি করব, যাওয়া প্লাস আসা আমরা যোগ করে দেবো। এক্স কে এক্স কে ধরেছি আমরা যাওয়া আর ওয়াই কে ধরেছি আমরা আসা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এক্স কত ঘন্টায় দশ কিলোমিটার গিয়ে ঘন্টায় দশ কিলোমিটার বেগে গেছে, আর আসার সময় কত ঘন্টায় ছয় কিলোমিটার। আর নিচে কি হবে দশ যোগ ছয়। আমরা যদি এখানে দুই গুণ দশ গুণ ছয় আর নিচে যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা ষোলো। এরপরে যদি আমরা এখানে কাটাকাটি করি, আমরা যদি একে দুই দিয়ে কাটি তাহলে আমরা পাবো, এখানে দুই দিয়ে কাটতে পারি তাহলে পাবো আট, আর একে দুই দিয়ে কাটলে পাবো পাঁচ, আর একে দুই দিয়ে কাটলে পাবো চার। আবার একেও দুই দিয়ে কাটলে পাবো আমরা তিন, একে দুই দিয়ে কাটলে পাবো দুই। তাহলে উপরে থাকছে পনেরো আর নিচে থাকতে আছে দুই। আমরা ভাগ করি, পনেরোকে ভাগ করলে কিন্তু আমরা দেখেই বুঝতে পারছি সাত পয়েন্ট পাঁচ বা সাড়ে সাত অ্যান্সার হবে। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর সাড়ে সাত। এ ধরনের প্রশ্ন কিন্তু আমি আগেও করিয়েছি। এই ধরনের প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসে, বলতে পারেন চাকরির পরীক্ষার একটি কমন একটি প্রশ্ন, যেটা কিন্তু প্রায় পরীক্ষায় থাকে। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? মানে তেলের মূল্য কিন্তু পঁচিশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, আপনি আগে কিনতেন একশো টাকায়, এখন দাম বেড়ে হয়েছে একশো পঁচিশ টাকা, কিন্তু আপনি সেই একশো টাকারই তেল কিনতে চান। তাহলে একশো টাকায় তেল কিনলে আপনি তো আগে যা তেল পেতেন এখন তো তা পাবেন না। তাহলে এখন আমরা কি করতে পারি, প্রশ্নে কি বলেছে, তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, মানে আগে সেই একশো টাকাই থাকবে, কিন্তু সেখানে আমাদের তেলের ব্যবহার তো একটু কমিয়ে ফেলতে হবে। সেই কতটুকু কমাবো সেটুকু কিন্তু আমাদের বের করতে বলেছে। তাহলে যদি বৃদ্ধি পায় তাহলে যে কাজ, যে সূত্র আপনারা অ্যাপ্লাই করবেন, বৃদ্ধির সূত্র হচ্ছে প্রথমে শতকরায় যেহেতু বলেছে তাহলে একশো গুণ যতটুকু বৃদ্ধি পেয়েছে তত পঁচিশ পার্সেন্ট, আর নিচে বৃদ্ধি পেলে জাস্ট এটার সাথে যোগ করে দেবেন। তাহলে কি পেলাম আমরা, একশো গুণ পঁচিশ আর নিচে হবে একশো পঁচিশ। কাটাকাটি যদি করি এক আর পাঁচ, পাঁচ দিয়ে বিশকে কাটলে একশো কাটলে হবে বিশ, তাহলে হবে বিশ পার্সেন্ট। সঠিক অ্যান্সার হবে গ নম্বর। আর যদি বলতো হ্রাস, হ্রাস পেয়েছে, তাহলে কি করতাম আমরা এই অঙ্কটায় একশো গুণ পঁচিশ এটা আমরা ঠিকই রাখতাম, নিচে জাস্ট এখানে আমরা বিয়োগ করে দিতাম, বিয়োগ করে কাটাকাটি করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসতো।
একটি সংখ্যা থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, সংখ্যাটি কত? এখানে আমরা সমীকরণ গঠন, আচ্ছা একটি সংখ্যা কত আমরা তো জানি না, মনে করলাম আমরা সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। আচ্ছা এখন আমাদের বলেছে আমরা যদি সমীকরণ গঠন করি, সমীকরণ গঠন করে আমরা কিন্তু খুব সহজে প্রশ্নটি সমাধান করতে পারবো। একটি সংখ্যা, সংখ্যাটি এক্স থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে, মানে এই সংখ্যাটি থেকে সংখ্যাটির, এই সংখ্যাটির কয় পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট, মানে এত এর চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তিরিশ হবে। প্রশ্নটি ভালো করে লক্ষ্য করুন। একটি সংখ্যা, সংখ্যাটি এক্স, একটি সংখ্যা থেকে এর চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে, মানে এই সংখ্যাটি থেকে এর চল্লিশ পার্সেন্ট তো এটি করলে আমরা বের হয়ে যাবে, তাহলে একটি সংখ্যা থেকে চল্লিশ পার্সেন্ট আমরা বিয়োগ করেছি, বিয়োগ করলে কত পাই আমরা? তিরিশ। এরপরে যদি আমরা সমাধান করি, এক্স এর মানে তো গুণ, আর পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই নিচে থাকবে একশো আর এপাশে হবে তিরিশ। এরপর এখানে কি থাকে? এক্স মাইনাস, কাটাকাটি যদি করি উপর থাকবে বিশ দিয়ে কাটলে দুই আর নিচে থাকবে পাঁচ, তাহলে উপরে থাকতেছে টু এক্স আর নিচে থাকতেছে পাঁচ আর এই পাশে হচ্ছে তিরিশ, কারণ এই এক্স আর টু গুণ করবো আর পাঁচ নিচে থেকে যাবে। এরপরে যদি এখান থেকে আমরা লসাগু করি তাহলে এখানে পাবো ফাইভ এক্স আর এখানে পাবো টু এক্স আর এখানে পাবো থার্টি। এরপরে থাকতে আছে কত আমাদের? থ্রি এক্স, থ্রি এক্স সমান কত হবে আমাদের? আমরা এরকম রেখে দিই, থ্রিকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমরা পাবো দশ, অতএব এক্স সমান সমান হচ্ছে পঞ্চাশ। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর পঞ্চাশ। একটি শেয়ারের মূল্য গতকাল পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, আজকে আবার পঁচিশ পার্সেন্ট কমে গেল, প্রকৃত বাড়া বা কমার হার কত? পার্সেন্টে বের করতে বলেছে। প্রথমবার বেড়েছে প্রথম দিন, পরের দিন আবার কমে গিয়েছে। এখন বেড়েছে না কমেছে সেটা হার বের করতে মানে পার্সেন্টে বের করতে হবে। যদি বেড়ে থাকে তাতেও পার্সেন্ট, কমে কমলেও পার্সেন্ট। এন্ড সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা একটি শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করব, A plus B plus A B by hundred. তাহলে এর মান কত এখানে আমাদের? যদি বৃদ্ধি পায় তাহলে এর এ হবে প্রথমটি এ, তারপরটি কিন্তু আমরা ধরবো বি। তাহলে বৃদ্ধি পেলে প্লাস আর হ্রাস পেলে মাইনাস, এটা মাথায় রাখবেন। বৃদ্ধি যদি পায় তাহলে আমরা সংখ্যাটি নেব প্লাস, আর যদি হ্রাস পায় বা কমে যায় তাহলে নেব আমরা মাইনাস। প্রথমে কি বেড়েছে, তার মানে পঁচিশ প্লাস, প্লাস দেওয়ার দরকার নেই কারণ পঁচিশ লিখলে আমরা বুঝি প্লাস, সূত্রের এই প্লাস আমরা দিয়ে দিলাম। এরপরে এই পঁচিশ পার্সেন্ট কমেছে, কমেছে মানে বিয়োগ, তাহলে মাইনাস পঁচিশ, এই সূত্রের প্লাস আমরা দিলাম। উপর এ আর বি গুণ, এই এ গুণ এই বি, আর নিচে কত আমাদের একশো। এরপরে প্লাস পঁচিশ আর মাইনাস পঁচিশ কাটা দিলে থাকবে শূন্য, এই প্লাস আমরা দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের কি থাকতে আছে, উপরে থাকতে আছে আমাদের পঁচিশ দিয়ে যদি আমরা কাটি পঁচিশ অক্ষে পঁচিশ আর চার পঁচিশ একশো, নিচে থাকবে চার, উপরে থাকবে পঁচিশ, কিন্তু উপরে কিন্তু প্লাস এই এক আর পঁচিশ যদি আমরা গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস পঁচিশ, আর নিচে থাকতেছে আমাদের চার। এই মাইনাস এই প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসই হবে। আর চার দ্বারা যদি আমরা পঁচিশকে ভাগ করি তাহলে চার ছক চব্বিশ থাকবে এক, ভাগ যায় না। তাহলে আমরা কি করতে পারি এখানে, এখানে আমরা দশমিক এনে এটা শূন্য বসাতে পারি, তাহলে চার দুগুণে আট, এখনো দুই থাকে, আবার একটা শূন্য আনলাম, চার পাঁচা কুড়ি। তাহলে আমরা কত পেলাম, এখানে হবে ছয়, সরি ছয়, ছয় পয়েন্ট মাইনাস ছয় পয়েন্ট পঁচিশ। এটি হবে আমাদের সঠিক অ্যান্সার, এই ক নম্বর ছয় পয়েন্ট পঁচিশ। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।